আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা একটা টপিক নিয়ে কাজ করবো। সেই টপিকের আমরা একটা কোয়েশ্চেন সলভ করবো। একটা কোয়েশ্চেনের মাধ্যমে বলতে আমি আপনাদেরকে আশা করি সব বোঝাতে পারবো যে Capitalisation অ্যান্ড Punctuation কী, এবং এইটা থেকে অনেক স্টুডেন্ট প্যানিক করে কোয়েশ্চেন উত্তর করতে যেয়ে। তো আজকে আমরা এমনভাবে এটাকে শিখবো যাতে মনে হয় এটা আমাদের কাছে পানি পানি হয়ে যায়, ঠিক আছে? সো আমরা এটা শুরু করি, একটা কোয়েশ্চেন সলভ করি, সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের, এবং যদি পারি দুইটা কোয়েশ্চেন সলভ করবো। এবং আমি আপনাদের মাঝখানে মাঝখানে কিছু রুল দেখাবো, যে রুলগুলোর মাধ্যমে আপনারা আপনাদের এইটা নোট করে ফেলেন। এই রুলগুলো আসলে আমি নোট করে রাখছি আগে থেকে। তো এইগুলো আমি আপনাদের যদি ফার্স্টে একটু খালি দেখাই, এই যে দেখেন, এখানে আমি এই পাশ থেকে নোট করা শিখেছি। এই যে পাংচুয়েশন অ্যান্ড Capitalisation, মানে পাংচুয়েশনের যে রুলগুলো, এখানে আমরা কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে comma, exclamation, apostrophe, inverted comma এবং কোয়েশ্চেন মার্ক এবং ফুল স্টপ। আমাদের এখানে মোস্ট অফ ব্যবহৃত হয় সবগুলাই, বুঝতে পারছেন? সবগুলো আমাদের এখানে লাগবে, আমাদের এসএসসি লেভেলে এই সবগুলো লাগে। সো আপনার এই সবগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা থাকতে হবে। সো প্রথমে আমাকে কমা, যেটা কমার সম্পর্কে যদি আমি ধারণা নেই, কমার ক্ষেত্রে কিছু ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলোকে আপনাকে জানতে হবে। সে ওয়ার্ডগুলো হচ্ছে sir, madam, excuse me, okay, oh, এবং আরও আছে হচ্ছে away, yes, thank you, no, I see, well, however, more, but name. এখন আপনি বলতে পারেন যে ভাই এগুলা কি? এগুলো আসলে আপনার এইগুলো ওয়ার্ড যদি থাকে তাহলে এর প্রথম অক্ষর ক্যাপিটালাইজেশন, ক্যাপিটাল লেটার হবে এবং এগুলোর পরে কমা বসবে। এগুলো কিন্তু বাক্যের শুরুতে থাকতে হবে অলওয়েজ। সো তারপরে যদি আপনি দেখেন এই এখানে আমি তো আপনাদেরকে বলে দিলাম, এবং আপনাদের নাম থাকলেও যদি বাক্যের শুরুতে, মানে আগে নাম থাকলে পরে কমা এবং পরে নাম থাকলে আগে কমা, বুঝছেন? এবং পরিপূর্ণ বাক্য হতে হবে এটাকে, বুঝছেন? এবং ইউজ অফ এক্সক্লামেশন মার্ক, তো এক্সক্লামেশনের কিছু ওয়ার্ড আছে, সে ওয়ার্ডগুলো কী কী? Hurray, alas, worry, best of luck, really, sure, strange, great, এগুলো ওয়ার্ড যদি থাকে বাক্যের শুরুতে বা যে কোনো জায়গায়, so you have apply to exclamation mark, আপনাকে অ্যাপ্লাই করতে হবে এক্সক্লামেশন মার্কটা। এবং এখানে কিছু একটা বিপরীত ওয়ার্ড আছে, সেটা হচ্ছে oh, oh yes, oh I see. তো এখানে ও সি, আবার এটার বদলে আপনি লিখতে পারেন যে ও I C, ঠিক আছে, এটা ইউজ করতে পারেন। তারপর আপনার আছে হোয়াট এবং হাউ দিয়ে শুরু এক্সক্লামেশন বাক্যের শেষে বসে, মানে এখানে হোয়াট যেটা আপনি বলতে পারেন সেটা হচ্ছে যে হোয়াট বা হাউ দিয়ে মূলত আমাদের এক্সক্লামেশন যে মানে এক্সক্লামেটরি যে বাক্যগুলো এগুলো শুরু হয়, তুমি বসাতে পারেন। দেন তারপরে আছে অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফিতে কি আপনাকে সংক্ষেপ করতে হবে। অ্যাপোস্ট্রফি মার্ক যেরকম I will আছে, আপনি ইল লিখলেন, আপনার do not আছে আপনি ডোন্ট লিখলেন, আপনার I am আছে আপনি I am লিখলেন, আপনার there is আছে আপনি দেয়ার্স লিখলেন, আপনার what is আছে হোয়াটস লিখলেন। ওকে, তো এইভাবে আপনাকে সংক্ষেপ করতে হবে। তাই এখানে সবগুলো নোট আছে, আশা করি দেখতে পাচ্ছেন, তো পজ করে নোট করে নিন। এবং এই শব্দগুলো অ্যাপোস্ট্রফি না থাকলেও বসবে, এই সবগুলো কি অ্যাপোস্ট্রফি না থাকলেও বসবে।
মানে আপনার এখানে কি আছে আমি আপনাকে বলি, এই শব্দগুলোতে অ্যাপোস্ট্রফি না থাকলেও বসবে, এই লাইনটাতে একটু ঝামেলা আছে। আপনার ধরেন এখানে অ্যাপোস্ট্রফি মার্ক নাই, বুঝছেন, মানে প্রশ্ন তো দিয়ে দেবে না, তো আপনাকে কিন্তু এটা বসাইতে হবে, না বসালে কিন্তু হবে না, এটা অবশ্যই বসাইতে হবে আপনাকে। তারপর দেখেন এখানে আছে ইনভার্টেড কমা, এইটা মোস্ট অফ the প্রত্যেকটা লাইনে লাগবে। ইয়াস, এইটা যে কতটুকু ইম্পর্টেন্ট এটাকে আপনি যখন আমি ওই ময়মনসিংহ বোর্ডের কোশ্চেনটা সলভ করবো তখন আমি বুঝতে পারবেন যে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এটা কেন ইম্পর্টেন্ট, কারণ আপনাকে আমাদের তো শর্ট সিলেবাস মানে এসএসসি ছাব্বিশের তো ই নাই, ন্যারেশন নাই, তাই না? তো ন্যারেশনটা করছে কি এই পাংচুয়েশন Capitalisation শুরু থেকে ন্যারেশনটা দিয়ে, সো এটা ইজি, বুঝছেন। তারপর দেখেন রিপোর্টেড স্পিচের পূর্বে এবং পরে ইনভার্টেড কমা বসে। এখন রিপোর্টেড স্পিচ কোনটা দেখেন, এই যে ইনভার্টেড কমা মানে the traveller said, এটা হচ্ছে রিপোর্টেড ভার্ব, বুঝছেন, আর এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, মানে কথাটা যে বলছি স্পিচ বক্তব্য যেটা দিচ্ছে এটাকে বলে, মানে এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, ঠিক আছে। তো আমি এটা লিখলাম না, আপনারা দেখে নিন, তো আশা করি বুঝতে পারছেন। এবং কোনো নাম বা শব্দ উদ্ধৃত করলে, এখন এখানে নাম বা শব্দ উদ্ধৃত অর্থাৎ আপনাকে শুরুতে Hamlet is written by William এবং শেক্সপিয়ার্স, মানে একটা বই লিখছে একজন, তো এইটা কিন্তু শুরুতে লিখছে, তো এখানে ইনভার্টেড কমাদের এটা আটকাইছে যেহেতু নাম বুঝাইছে, সেইটা আপনারা একটু মাথায় রাখবেন। এবং আর নেই। এখন আমরা কোয়েশ্চেন সলভ করবো ময়মনসিংহ বোর্ডের। তো ময়মনসিংহ বোর্ডের কোয়েশ্চেন, এখন আপনাকে কিছু জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আপনার এই রুলগুলো সম্পর্কে মোটামুটি একটু ধারণা থাকতে হবে এবং সেন্টেন্স আইডেন্টিফাই করতে হবে। আপনার সেন্টেন্স যদি আপনি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে আপনি মানে আটকে যাবেন বা মারাটা খাবেন হচ্ছে যে এই যে ই আপনার যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, আবার আপনার এক্সক্লামেটরি সেন্টেন্স, এইগুলো, ঠিক আছে। সো চলেন শুরু করি। আমি এখানে একটু শুরু করতেছিলাম বাট ভুলে, ঠিক আছে। সো এটা দেখেন, প্রথমে আছে হাই জরিনা, এখানে আমরা ধরেন হাই আবিদা থাকতে পারে, হাই আলভি থাকতে পারে, আবার হাই ফয়সাল থাকতে পারে, হাই মুস্তাকিম থাকতে পারে, হাই আলিফ থাকতে পারে, এভরিথিং নাম থাকতে পারে, বুঝতে পারছেন? সো এখানে আপনার হাই কি, আপনাকে আমি বলি, আমরা কিন্তু একটা রুল দেখছিলাম, সেই রুলটা হচ্ছে যে কমার ক্ষেত্রে, কমার যেটা কমার ক্ষেত্রে দেখেন এখানে দেখেন sir, madam, excuse me, okay, thank you, no, well, however, but name. এখানে আমি আই হাইটা যোগ করতে হাই হ্যালো হবে, ঠিক আছে। এখানে একটা জিনিস বলি, এখানে আপনার মূলত হাই হ্যালোটা হবে, হাই তারপর হচ্ছে hello, H E double L O, hello, hi, hello, good morning, এগুলো যে বাক্যের শুরুতে থাকে তাহলে কমা বসবে। এবং এখানে দেখেন একটা জিনিস যেটা হচ্ছে যে এটা কিন্তু একটা রিপোর্টেড স্পিচে, মানে রিপোর্টেড যে ন্যারেশন, সরি ন্যারেশনের মধ্যে কিন্তু পড়তেছে, যেখানে আমাদেরকে এটা ইনভার্টেড কমা দিতে হবে। এখন আপনি একটু খেয়াল করেন, মানে আমি যখন কোশ্চেনটা ফুললি সলভ করবো তখন আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কি পড়ছে নাকি না আসলে। তো দেখেন এখানে আমি হাই জরিনা, তো যেহেতু বড় হাতের লেখা আছে তো আমি এটাকে লিখবো, ঠিক আছে, জো জোরনা, হাই জোরনা। তারপর দেখেন এখানে এখন কমা আছে, অর্থাৎ এখানে কমা আগে থেকে কোশ্চেন আছে, আপনাকে এখানে কমা দিতে হবে। তো হাই জরিনা, এখানে দেখেন এখানে আপনার অ্যাপোস্ট্রফি যেটা আছে ওইটা ইউজ হবে। ওই যে বলছিলাম না যে অ্যাপোস্ট্রফি যদি না থাকে তাও দিতে হবে। এখানে দেখেন এই জায়গায় সেম কোশ্চেনটা করছে, এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি নাই, কিন্তু এখানে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়েছে, বুঝতে পারছেন? তো এইখানে দেখেন অ্যাপোস্ট্রফি যেহেতু নাই, এখানে একটু খেয়াল করেন, অ্যাপোস্ট্রফি যেহেতু নাই তাহলে এখানে অ্যাপোস্ট্রফি দিতে হবে, বুঝতে পারছেন? এখানে নাই, আমি ওই যে লাইনটা বলছিলাম অ্যাপোস্ট্রফি নাই, তো এখানে অ্যাপোস্ট্রফি দিতে হবে। এবং তারপর দেখেন coming to Bangladesh, coming to Bangladesh, তো এইখানে আপনি এটা সিম্পলি কপি করবেন, কামিং টু বাংলাদেশ। সো আমি একটু লেখাটা হ্যান্ডরাইটিংটা খারাপ হতে পারে, তো আপনি একটু অ্যাডজাস্ট করে নিন, কারণ আমার এমনিতে কালকে এক্সাম, সো সেই জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, ভাবলাম একটা সলভ করে দিই, যেহেতু আমি করতেছি। তারপর দেখেন হ্যাঁ, I am coming to Bangladesh next month, okay. সেই এইটা কিন্তু বাক্যটা কিন্তু শেষ, বাক্যটা কি শেষ, নেক্সট মান্থ, নেক্সট মান্থ, এখানে ফুল স্টপ হবে। এখন এইটার যে ইনভার্টেড কমা এইটা শেষ হবে আপনার হচ্ছে এই পরের বাক্যে। যেমন এখানে will you, এখানে কিন্তু উইল আসলে কি, উইল কিন্তু একটা ভার্ব, তাই না? উইল কিন্তু একটা ভার্ব, তো এটা ইম্পারেটিভ সেন্টেন্সে পড়ছে, will verb. এখন আমরা কি জানি না যে মানে আগে যদি ইম্পারেটিভ সেন্টেন্স করার নিয়মটা কি আমরা জানি না যে অ্যাসার্টিভ টু ইম্পারেটিভে মানে ইন্টারোগেটিভ, সরি আমি একটু ভুল করছি, ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভার্ব আগে লিখতে হয়, যেরকম যত কিছুই থাকুক ভার্বটা আগে লিখতে হয়। তো ভার্ব যখনই দেখবেন তখনই আপনি বুঝবেন কি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, পাংচুয়েশনের ক্ষেত্রে বুঝেন। তো এখানে আপনি উইল দিলেন, বুঝছেন? উইল দেওয়ার পরে will you receive me, will you receive me, will you receive, will you receive me at, will you receive me at the airport, at the airport মানে তুমি কি আমাকে এয়ারপোর্টে রিসিভ করবে, এটা প্রশ্ন করছে, বুঝছেন? এই যে প্রশ্ন, এই যে ইনভার্টেড কমা ক্লোজ। তারপর এখানে সেইড মেঘলা, এখন সেইড মেঘলা মানে কি, এখানে আবার একজন বলছে, তাহলে আপনি এটা লেখেন সেইড মেঘলা, সেইড মেঘলা, এখানেও আপনার অনেকগুলো নাম থাকতে পারে, ঠিক আছে? সো সেইড মেঘলা, এটা মেঘলা বলছে, এখানে আপনি ফুল স্টপ দেবেন, কারণ মেঘলাটা কিন্তু অবশ্য অলওয়েজ বলে ফেলেছে কথাটা, বুঝছেন? এতক্ষণ মনে করেন এই যে কথাগুলো, এই কথাগুলো বলছে কি মেঘলা বলছে, যে কারণে মেঘলার এই পুরাটাই বা স্পিচ, রিপোর্টেড স্পিচের মধ্যে গণ্য হয়ে আগে আসছে। এখন এখানে আমি আগে একটু প্যানিক খাইলাম যে প্যানিকটা হচ্ছে রিপোর্টেড স্পিচটা আমি মনে করতাম পরে বসবো, আসলে আমি পরে ভাবলাম না আসলে এটা আগেও বসতে পারে। সো এটা নিয়ে অনেক কনফিউশন ছিল, বুঝছেন, যে কারণে এটাতে আমিও প্যারা খাইছি। সো যে কারণে আপনাদের ভিডিওটা দেওয়া। এখন তারপর দেখেন এখানে ডোন্ট আছে, ওয়ারি। এখন ডোন্ট আমরা কি জানি, ডোন্ট কি এটা ভার্ব, do verb না? সো do verb, এখানে ভার্ব আগে আসছে বাক্যের, তার মানে বাক্য তো শেষ, ভার্ব আগে আসছে, তার মানে কি এটা অবশ্যই ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে। ইয়েস, এটা ইন্টারোগেটিভ। তো আপনি শুরু করেন। এখানে কিন্তু একটা জিনিস দেখতে হবে, do D O N T, এখানে আসলে কাটা রয়েছে ডি ও এন টি আছে, ধরেন এই যে ডি ও এন টি এরকম আছে, সেইটা কিন্তু আপনার অ্যাপোস্ট্রফি দিয়ে এখানে ডোন্ট বানাইতে হবে, ঠিক আছে? এইটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তো অ্যাপোস্ট্রফির ব্যাপারগুলো আসলে খেয়াল রাখবেন। ওকে, সো এটা আসলে এই যে don't worry, don't worry, তো ডোন্ট ওয়ারির ক্ষেত্রেও কিন্তু ওয়ারি, don't worry, তো ডোন্ট ওয়ারি এখানে কিন্তু ফুল স্টপ হবে, বুঝছেন? আর এটা কিন্তু এখন আবার ইনভার্টেড কমা দিয়ে আপনার আটকাতে হবে, কারণ আছে, কারণ এটা কিন্তু আরেকজন বলতেছে, দেখেন লাস্টে আছে জোহরা সেইড, জোহরা সেইড। তো এই যে এখানে কিন্তু একজন বলতেছে, তো আপনাকে এটা খেয়াল করতে হবে, যদি খেয়াল না করেন তাহলে কিন্তু আপনার ভুল হতে পারে। সো এটা খেয়াল করে কিন্তু ইনভার্টেড কমাটা দিবেন। তো don't worry, তো এটা কিন্তু বাক্য শেষ। এবং তারপর দেখেন হচ্ছে আইল, এখন আইলের আমরা কিন্তু একটা ই জানি, সেটা হচ্ছে আই এটা, ঠিক আছে? I will said, I sorry I will be there, I will be there, T H E R, I will be there Zohra, I will be there Zohra. এখানে I will be there, এখানে কিন্তু বাক্যটা শেষ, আর কিন্তু নাই, তো এখানে একটা কমা বসবে। কারণ আপনারা দেখেন আমি যদি আপনাকে বলি যে জোহরা সেইড, এখানে একটা বললেন ধরেন যে না, ধরেন Alvi said, Alvi said, Alvi said to Alif, Alvi said to Alif, okay. So what do you do, what do you do, what do you do, এখানে আপনি মনে করেন এটা কোয়েশ্চেন করলেন, এখানে ইনভার্টেড কমা দিয়ে আটকান, তো এখানে একটা কোয়েশ্চেন করলেন, এখানে কিন্তু একটা জিনিস দেখবেন খেয়াল করে, সেটা হচ্ছে যে সরি এখানে একটা ছোট হাতের হবে, সো এখানে একটু খেয়াল করে দেখেন যে Alvi said to Alif, so এখানে what do you do, এখানে what do you do দেখেন কোয়েশ্চেন করছে, এখানে কোয়েশ্চেনের আগে কিন্তু এইটার প্রশ্নবোধক চিহ্ন আছে, মানে কমা আছে, তাহলে কি আমাদের এই কমাটা বাক্যের লাস্টে যে যেরকম what do you do Alvi said to Alif, এটাও কিন্তু হতে পারতো, অর্থাৎ এইটা কাটা দিলাম, ধরেন এখানে আলিফ না দিয়ে এখন আমরা অন্য একটা নাম, মানে অন্য একটা ধরেন যেরকম এখানে তো এটা শেষ তাই না, তাহলে এটা বড় হাতের হবে, Alvi said, Alvi said to ফয়সাল, আরবি সেট ফয়সাল, আমার নামটা ব্যবহার করি বুঝছেন ভাই, তো ফয়সাল এটা শেষ। ওকে, সো এইভাবেই আপনারা সলভ করবেন। ও হ্যাঁ, লাস্ট এটাই আছে জোহরা সেট, এখানে এটা কম হবে জোহরা, জোহরা সেট, এইটা শেষ। আশা করি আপনারা বুঝতে পারছেন। That's a easy ছিল, একবারে একটা ইজি কোয়েশ্চেন। আশা করি এইভাবেই কোয়েশ্চেনগুলো আসবে। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল টেস্টের।